একজন হিন্দুকে দেখাতে পারবেন না যে আয়না ঘরে একজন হিন্দু বন্দী ছিল।
বন্দী ছিল।
আজকে ভারতের লোক, মোদী সরকার আমাদেরকে সম্প্রীতি বুঝায়, আজকে আমাদেরকে সম্প্রীতি বুঝায়,
ভারতের লোক সম্প্রীতি বুঝায়, সম্প্রীতি বুঝায়
ধর্মের বুলি শোনায় আমাদেরকে।
আমাদেরকে।
আজকে ধর্মের কাহিনী শোনায় যে বাংলাদেশে হিন্দুরা বড় নির্যাতিত, নিষ্পেষিত,
কাহিনী নিষ্পেষিত,
তাদের খুব নির্যাতন করা হচ্ছে, কিন্তু বাংলাদেশে একজন হিন্দুকেও নির্যাতন করা হয়নি।
নির্যাতন করা হয়,
যদি কেউ নির্যাতন হয়ে থাকে তাহলে রাজনৈতিক কারণে সে নির্যাতন হয়েছে।
নির্যাতন হয়েছে,
যদি কেউ নিষ্পেষিত হয়ে থাকে তাহলে সে রাজনৈতিক কারণে সে নিষ্পেষিত হয়েছে,
নিষ্পেষিত হয়েছে,
কারণ তারাও তো আমাদেরকে কম জ্বালায় নাই।
কম জ্বালাই নাই।
এই বাংলাদেশে একজন মন্ত্রী, এমপি, তাদের কি হালত, বিদেশে কোটি কোটি টাকা আজকে পাচার করেছে, বাংলাদেশকে আজকে ঋণের মুখে ফেলে দিয়ে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে।
এই বাংলাদেশে মন্ত্রী, এমপি কি হাল, থেকে পালিয়েছে।
এসব টাকা তো আমাদের পকেটের টাকা, এসব টাকা তো তাদের বাপের টাকা নয়।
টাকা নয়।
হাজরিন, যে কথা বলতেছিলাম, আজকে ভারত আমাদেরকে সম্প্রীতি শিখায়, ভারত আমাদের ধর্মীয় শিক্ষা শিখায়।
হাজরিন, কথা বলতেছিলাম, সম্প্রীতি শিক্ষা শিখায়।
আমরা বলতে চাই,
বলতে চাই,
ভারতে যখন বাবরি মসজিদের উপর আঘাত এনেছিল, কোন হিন্দু সম্প্রদায় সে বাবরি মসজিদ পাহারা দেয় নাই, কোন হিন্দু সম্প্রদায় তার প্রতিবাদ করে নাই।
ভারতে যখন
গোটা কয়েকজন একটু কথা বলেছে, গোটা কয়েকজন, কিন্তু ভারতের কোন হিন্দু সেই বাবরি মসজিদ পাহারা দেয় নাই। ভারতের হিন্দুরা চাইলে বাবরি মসজিদ, তারা যদি ধর্মীয়কে যদি ভালোবাসতো, ধর্মকে যদি ভালোবাসতো, ধর্মের উপর যদি আঘাত হানা এইটা যদি তারা অপছন্দ করত, তাহলে আজকে মোদী সরকার বাবরি মসজিদকে ধ্বংস করতে পারতো না। জোরে বলুন কথা ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আজকে মুসলমানের মসজিদ
মসজিদ
পৃথিবীর প্রত্যেকটা জায়গায়, প্রতিটা স্থানে এমন কোন নজির নাই যে মুসলমান সর্বপ্রথম কাউকে আক্রমণ করেছে।
জায়গায়, স্থানে আক্রমণ করেছে,
মুসলমানের এই শিক্ষা আল্লাহ রসুল দেন নাই,
দেন নাই,
মুসলমানের এই শিক্ষা নাই।
শিক্ষা নাই।
তেমনি করে আমাদের বাংলাদেশেরও যে অবস্থা, এমন অবস্থায় এই দেশটাকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে।
যে অবস্থা, অবস্থায় গভীর ষড়যন্ত্র চলছে।
আপনারা জানেন, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, তাদের সাথে আমাদের আচার ব্যবহার, তাদের সাথে আমাদের সামাজিক কার্যক্রম, তাদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য,
আপনারা জানেন, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, ব্যবসা বাণিজ্য
সব কিছু আমাদের স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছুই নয়,
কিছুই নয়,
অস্বাভাবিক কোনো কিছুই নয়।
কিছুই নয়।
একসঙ্গে বসে, একই চাষটালে বসে একই সঙ্গে চা খাওয়া হচ্ছে, একই দোকানের মাল খরিদ করা হচ্ছে।
হাসপাতালে বসে চা খাওয়া হচ্ছে,
মুসলমান গিয়ে হিন্দুর দোকানে মাল খরিদ করছে, আবার কোনো হিন্দু আছে মুসলমানের দোকানে মাল খরিদ করছে।
খরিদ করছে, খরিদ করছে।
আমাদের মধ্যে যে মহাব্বত, যে ভালোবাসাটা, যতটুকু ভালোবাসা প্রয়োজন, যতটুকু উচিত, আমরা ততটুকু বজায় রেখেছি।
ভালোবাসাটা যতটুকু উচিত বজায় রেখেছি।
আমাদের
আমাদের
পাশেই গোপীনাথপুরে হিন্দু সম্প্রদায় আছে।
সম্প্রদায় আছে,
কারো সাথে আমার মনে হয় না যে তাদের সঙ্গে ঝগড়া ঝাঁটি এই ধরনের কোনো কিছু আছে।
কিছু আছে,
মুসলমানের সাথে আমাদের কোনো ঝগড়াঝাটি নাই, আমাদের কোনো কিছুই নাই। মন্দিরে হামলা এটা তো অনেক দূরের কথা,
দূরের কথা,
মন্দিরে হামলা এটা অনেক দূরের কথা।
অনেক দূরের কথা।
বাংলাদেশে বর্তমান সময়ে
বর্তমান সময়ে
আমরা দেখেছি ভারতের
দেখেছি মিডিয়াগুলো
মিডিয়াগুলো তারা প্রচার করেছে যে বাংলাদেশে শেখ হাসিনা বিদায়ের পর, পদত্যাগের পর বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, হিন্দুদের বাড়ি ঘর লুটপাট করা হয়েছে, হিন্দুদের মন্দির ভাঙচুর করা হয়েছে।
বাংলাদেশ শেখ হাসিনা হয়েছে, করা হয়েছে, করা হয়েছে।
খোদার কসম করে বলতেছি, কোন মুসলমান ইমানদার এই কাজের সঙ্গে সম্পৃক্ততা নাই। জোরে বলুন কথা ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
2021 সালে একটা মূর্তি ভাঙা হয়েছিল, তাও সেই মূর্তিটা একজন হিন্দু ভেঙেছিল।
হয়েছিল
আওয়ামী সরকার ক্ষমতায় থাকা অবস্থায়
অবস্থায়
সেই মূর্তির 2021 সালের সেই মূর্তির ভাঙচুরের ছবি দিয়ে ভারতের মিডিয়ায় প্রচার করা হচ্ছিল যে
বাংলাদেশে
বাংলাদেশে মূর্তি ভাঙা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে।
হয়েছে, কিন্তু
কিন্তু আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো যখন বিভিন্ন মন্দিরে গিয়েছেন, সেই সব মন্দিরে গিয়েছেন, দেখেন যে না, বাংলাদেশে কোনো মন্দির ভাঙচুর হয় নাই।
যখন ভাঙচুর হয় নাই,
হিন্দু সম্প্রদায়ের মাঝে আমরা মুসলমানরা আঘাত করি নাই।
করি নাই,
আঘাত করেছে কারা? আঘাত করেছে তারাই যারা ক্ষমতা পিপাসু, যারা মানুষের রক্তকে ভালোবাসে, যারা মানুষের পকেটের টাকাকে আত্মসাৎ করে বেগম পাড়ায় বাড়ি ঘর করে, যারা বিদেশে টাকার পাচার করতে যারা ভালোবাসে, তারাই একমাত্র এইসব গুজব ছড়িয়েছে এবং তারাই একমাত্র হিন্দু সম্প্রদায়ের উপর আঘাত করেছে।
করেছে।
এটা কোনো এখন তারা দোষ দিচ্ছে, এটা জামাত ইসলাম করছে, এটা বিএনপি করছে। আমি কোনো দল বুঝি না। আপনি আওয়ামী লীগ পছন্দ হয় আপনি আওয়ামী লীগ করেন, আপনার জামাত পছন্দ হয় আপনি জামাত করেন, আপনার বিএনপি পছন্দ হয় আপনি বিএনপি করেন, আপনার খেলাফত মজলিস পছন্দ হয় আপনি খেলাফত মজলিস করেন, আপনার ইসলামী আন্দোলন পছন্দ হয় আপনি ইসলামী আন্দোলন করেন। তাই বলে আপনি এই রকম কোনো কাজ করবেন না যে আমার সরকার দেশে নাই, কিন্তু এই দেশে আবার সেই সরকারকেই বসানোর জন্য আপনারা পায়তারা করবেন, খবরদার এই সব কাজ করতে যাবেন না। কারণ আমাদের এই বাংলাদেশ, আমরা চাই না আর কোনো স্বৈরাচার শাসক আমাদের বাংলাদেশে আসুক। আমরা চাই না নির্বিচারে মানুষ আয়না ঘরে বন্দি থাক। আমরা চাই না এই বাংলাদেশে আলেম ওলামারা নির্যাতিত হোক। আমরা চাই না এই বাংলাদেশে আর কোনো আলেম ওলামার গলায় ফাঁসি হোক। আমরা চাই না কোনো আলেম ওলামা নির্বিচারে ফাঁসির কাস্টে ঝুলুক। এইটা আমরা বাংলাদেশের মানুষ চাই না।
মানুষ চাই না।
আজকে দেখেন যত নির্যাতিত হয়েছে এই সরকারের আমলে, যত নির্যাতন হয়েছে, যত নিপীড়ন হয়েছে মুসলমানের উপর হয়েছে, আজকে আয়না ঘর থেকে যত বন্দী বের হলো, যত মাজলুম বের হলো, প্রত্যেকটা মানুষ ছিল মুসলমান।
হয়েছে,
একজন হিন্দুকে দেখাতে পারবেন না যে আয়না ঘরে তারা বন্দী ছিল।
তারা বন্দী ছিল,
একজন হিন্দুকে দেখাতে পারবেন না যে আয়না ঘরে একজন হিন্দু বন্দী ছিল। আজকে ভারতের লোক, মোদী সরকার আমাদেরকে সম্প্রীতি বুঝায়, আজকে আমাদেরকে সম্প্রীতি বুঝায়,
ভারতের লোক সম্প্রীতি বুঝায়, সম্প্রীতি বুঝায়
ধর্মের বুলি শোনায় আমাদেরকে।
আমাদেরকে,
আজকে ধর্মের কাহিনী শোনায় যে বাংলাদেশে হিন্দুরা বড় নির্যাতিত, নিষ্পেষিত,
কাহিনী নিষ্পেষিত
তাদের খুব নির্যাতন করা হচ্ছে, কিন্তু বাংলাদেশে একজন হিন্দুকেও নির্যাতন করা হয়নি।
নির্যাতন করা হয়,
যদি কেউ নির্যাতন হয়ে থাকে তাহলে রাজনৈতিক কারণে সে নির্যাতন হয়েছে।
নির্যাতন হয়েছে,
যদি কেউ নিষ্পেষিত হয়ে থাকে তাহলে সে রাজনৈতিক কারণে সে নিষ্পেষিত হয়েছে।
নিষ্পেষিত হয়েছে,
কারণ তারাও তো আমাদেরকে কম জ্বালায় নাই।
কম জ্বালাই নাই।
এই বাংলাদেশে একজন মন্ত্রী, এমপি, তাদের কি হালত, বিদেশে কোটি কোটি টাকা আজকে পাচার করেছে, বাংলাদেশকে আজকে ঋণের মুখে ফেলে দিয়ে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে।
এই বাংলাদেশে মন্ত্রী, এমপি তাদের কি হাল, থেকে পালিয়েছে।
এসব টাকা তো আমাদের পকেটের টাকা, এসব টাকা তো তাদের বাপের টাকা নয়।
টাকা নয়।
হাজরিন, যে কথা বলতেছিলাম, আজকে ভারত আমাদেরকে সম্প্রীতি শিখায়, ভারত আমাদের ধর্মীয় শিক্ষা শিখায়।
হাজরিন, কথা বলতেছিলাম, সম্প্রীতি শিখায়, শিক্ষা শিখায়।
আমরা বলতে চাই,
বলতে চাই,
ভারতে যখন বাবরি মসজিদের উপর আঘাত এনেছিল, কোন হিন্দু সম্প্রদায় সে বাবরি মসজিদ পাহারা দেয় নাই, কোন হিন্দু সম্প্রদায় তার প্রতিবাদ করে নাই।
ভারতে যখন
গোটা কয়েকজন একটু কথা বলেছে, গোটা কয়েকজন, কিন্তু ভারতের কোন হিন্দু সেই বাবরি মসজিদ পাহারা দেয় নাই। ভারতের হিন্দুরা চাইলে বাবরি মসজিদ, তারা যদি ধর্মীয়কে যদি ভালোবাসত, ধর্মকে যদি ভালোবাসত, ধর্মের উপর যদি আঘাত হানা এইটা যদি তারা অপছন্দ করত, তাহলে আজকে মোদী সরকার বাবরি মসজিদকে ধ্বংস করতে পারতো না। জোরে বলুন কথা ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক।
আজকে মুসলমানের মসজিদ, মুসলমানের ইবাদতের জায়গা তারা ধ্বংস করে দিয়েছে।
মুসলমানের মসজিদ, মুসলমানের করে দিয়েছে।
তারা আমাদেরকে ধর্মের কাহিনী শোনায়।
কাহিনী শোনায়
বাবরি মসজিদের মতো বাংলাদেশে একটা মন্দিরের উপরও হামলা চলে নাই, চলে নাই, চলে নাই।
চলে নাই, চলে নাই।
বাবরি মসজিদ যেভাবে ধ্বংস করা হয়েছে, বাংলাদেশের ইমানদার মুসলমান তৌহিদি জনতা যদি চাইতো বাংলাদেশে একটা হিন্দু থাকবে না, মুসলমানের এই সিদ্ধান্তই সঠিক হতো, মুসলমানের এই সিদ্ধান্তই সঠিক হতো।
করা হয়েছে, সঠিক হতো।
কিন্তু মুসলমানরা উগ্রবাদী নয়, মুসলমানরা কখনো আল্লাহর রসুলের সুন্নাতের খিলাফের চেষ্টা করে না, মুসলমান ধর্মের উপর আঘাত দিতে শেখে নাই। আল্লাহর রসুল এটা মুসলমানদেরকে শিক্ষা দেয় নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, খবরদার, তোমরা যার যার ধর্ম শেষে পালন করবা, কোনো ধর্মের উপর তোমরা আঘাত হানবা না।
আঘাত হানবা না।
এটা হচ্ছে মুসলমানের শিক্ষা, এটা হচ্ছে রাসূলের শিক্ষা। সেই শিক্ষা লালন করে, সেই শিক্ষা মুসলমান বাস্তবায়ন করে, এই শিক্ষা মুসলমানের শিক্ষা। কিন্তু তোমরা যারা আমাদেরকে ধর্মের বলি শোনাও, তোমরা যারা আমাদের ধর্মের কাহিনী শোনাও, আমরা সাফ বলে দিতে চাই, তোমাদের এই ধর্মের কাহিনী তোমাদের কাছেই রাখো। কারণ তোমরা যে কত সাম্প্রদায়িক আমরা সেটা জানি, তোমরা যে কতটা ধর্মকে পছন্দ করো, তোমরা যে কতটাকে ধর্মকে মানো সেটা আমরা জানি। আমরা মুসলমানের চাইতে আর কোনো জাতি ভালো জানে না। কারণ আমাদের বাবরি মসজিদ আজকে ধ্বংস করে দিয়ে, বাবরি মসজিদ ধ্বংস করে দিয়ে সেখানে রাম মন্দির গড়ে তোলা হয়েছে, সেখানে রাম মন্দির গড়ে তোলা হয়েছে। শত শত মুসলমানের জীবন গিয়েছে, হাজার হাজার মুসলমানের রক্ত গিয়েছে, কত মা বোন রক্ত দিয়েছে, কত ভাই জীবন দিয়েছে, এরপরে বাবরি মসজিদ রক্ষা করতে পারে নাই। প্রিয় হাজরিন, এই জন্য আমরা বলবো, মোদী সরকার আপনি আপনার দেশকে নিয়ে চিন্তা করুন। মোদী সরকার আপনি আপনার দেশের মানুষকে, আপনার দেশের মানুষকে নিয়ে আপনি ভাবুন, আপনার দেশের ধর্মীয়, আপনার দেশের ধর্মটাকে আপনি ঠিক মতো ব্যবহার করতে পারছেন কিনা, আপনার দেশের জনগণের আপনি ঠিক মতো মন পেয়েছেন কিনা, এই বিষয়ে চিন্তা করুন। আমাদের বাংলাদেশ নিয়ে আপনার কোনো চিন্তা চেতনা আপনার করতে হবে না, আমাদের বাংলাদেশ নিয়ে আপনার ধর্মীয় বিষয়ে কোনো শিক্ষা দিতে হবে না। আমাদের পরিষ্কার কথা, আমাদের পরিষ্কার কথা, বাবরি মসজিদের মতো বাংলাদেশে একটা মন্দিরেও হামলা হয় নাই, হয় নাই, হয় নাই।
হয় নাই, হয় নাই।
আজকে
আজকে
যারা
যারা
শাহবাগে
শাহবাগে
হিন্দুদের সাথে তাল মিলিয়ে যারা মিছিলে গেছেন, অনেক মুসলমানও ছিল, অনেক মুসলমানও ছিল যে হিন্দুদের উপর আঘাত হানা হচ্ছে।
মুসলমানও ছিল, আঘাত হানা হচ্ছে,
কোথায় আঘাত হানা হয়েছে আমি প্রথমেই বলেছি, রাজনৈতিক কারণে তাদের সাথে দ্বন্দ্ব লাগতে পারে, ধর্মীয় কারণে আমাদের বাংলাদেশে কারো সঙ্গে কারো দ্বন্দ্ব বিভেদ নাই।
লাগতে পারে, কারো দ্বন্দ্ব বিভেদ নাই।
ধর্মীয়ভাবে আমাদের বাংলাদেশে কারো সাথে কারো দ্বন্দ্ব নাই, রাজনৈতিকভাবে থাকতে পারে। একজন হিন্দু রাজনীতি করবে, বৌদ্ধ রাজনীতি করবে, মুসলমানও রাজনীতি করবে, খ্রিস্টানও রাজনীতি করবে। যদি কেউ তার কর্ম যদি ভালো থাকে তাহলে তার উপর কেউ আঘাত হানবে না, এটাই স্বাভাবিক। তার কর্ম যদি খারাপ হয় তার উপর আঘাত আসতেই পারে। আজকে শেখ হাসিনা কিসের জন্য ভারতে গিয়ে পালালো?
ভারতে গিয়ে পালালো।
তার মতো এত ক্ষমতাধারী লোক 16 বছর প্লাস সে ক্ষমতায় ছিল।
ক্ষমতাধারী 16 বছর ক্ষমতায় ছিল,
মানুষ তো তাকে ভালোবাসার কথা, মানুষ তো তাকে মোহাব্বত করার কথা, কিন্তু তার দেশ থেকে পালাতে হলো কিসের জন্য?
পালাতে হলো কিসের জন্য?
আলেম ওলামার উপর নির্যাতন, নির্বিচারে আলেম ওলামাকে তারা ফাঁসি দিয়েছে।
নির্যাতন, তারা ফাঁসি দিয়েছে,
আজকে আলেম ওলামাদেরকে রাজাকার বানানো হয়েছে।
বানানো হয়েছে।
আজকে হেফাজতে ইসলাম নাস্তিকদের বিরুদ্ধে যখন নেমেছিল রাজপথে, হেফাজতের ইসলামের কর্মীদেরকে, নেতাদেরকে তারা নির্বিচারে পাখির মতো গুলি করে তারা হত্যা করেছে, তারা শহীদ করেছে, লাশ গুম করেছে। এবং সংসদ ভবনে গিয়ে মাননীয় আমাদের সাবেক প্রধানমন্ত্রী উনি বলে তারা রং নিয়ে রাস্তায় শুয়েছিল।
আমাদের
নাউজুবিল্লাহ।
শুয়েছিল, নাউজুবিল্লাহ।
মনে রাখবেন, আলেমদের রক্ত এমন একটা রক্ত, আলেমদের রক্ত কথা বলে। ওলামায়ে কিরাম বলেন, ওলামায়ে কিরামগণ বলেন, আলেমদের রক্ত তোমরা সাধারণ রক্ত মনে করবে না। আলেমদের রক্তের মধ্যে একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণ যদি তুমি ভালোভাবে নাও তাহলে তুমি আতরের গন্ধ পাবা। আর সেই ঘ্রাণ যদি তোমার মধ্যে যদি কোনো দুশ্চিন্তা থাকে, তোমার মধ্যে যদি কোনো কুচক্র থাকে, তোমার মধ্যে যদি কোনো খারাপই থাকে, তাহলে সেই ঘ্রাণে তুমি মারা যাবা, সেই ঘ্রাণে তুমি মারা যাবা, সেই ঘ্রাণে তুমি মারা যাবা। আলেমদের রক্ত।
আলেমদের রক্ত।
আজকে সাধারণ মাজলুম মানুষকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। এই সাধারণ মানুষের কি অপরাধ ছিল, কি দোষ ছিল?
কি দোষ ছিল?
আজকে আয়নাঘরে বন্দী ছিল কত মানুষ।
ছিল কত মানুষ,
এই মানুষগুলো, এই বুদ্ধিজীবীগুলার কি অপরাধ ছিল? দেশকে ভালোবাসে এটাই ছিল তাদের অপরাধ, ধর্মকে ভালোবাসে এটাই ছিল তাদের অপরাধ, এছাড়া তাদের দ্বিতীয় কোনো অপরাধ ছিল না।
অপরাধ ছিল না।
আপনারা দেখেছেন 10 বছর আয়নাঘরে বন্দী, 10 বছর আয়নাঘরে বন্দী।
আপনারা দেখেন আয়নাঘরে বন্দি, আয়নাঘরে বন্দি।
তিনি বলেন, আমার এই গামছাটা দিয়ে আমি যত চোখের পানি মুছেছি, আমার এই গামছা দিয়ে একটা নদী হওয়া সম্ভব ছিল।
আমার এই চোখের পানি, আমার এই গামছা নদী হওয়া সম্ভব ছিল।
তাহলে তার চোখ থেকে কত অশ্রু বের হয়েছে।
তার কত অশ্রু বের হয়েছে,
মানুষের আজকে তো আপনার পতন হয়েছে, মানুষের বদদোয়ার কারণে।
পতন হয়েছে। মানুষের
মানুষের জন্য দোয়া হাত তুলে করতে হয় না, মানুষের জন্য বদদোয়া হাত তুলে করতে হয় না, অন্তর থেকে মানুষের এমনিই বের হয়ে যায়।
করতে হয় না, এমনি বের হয়ে যায়।
হাজরিন, ভারত এখন বলে শেখ মুজিবুর রহমানের মূর্তি কেন ভাঙা হলো?
হাজরিন, ভারত এখন বলে মুজিবুর রহমানের কেন ভাঙা হলো?
তিনি স্বাধীনতার ঘোষক, তিনি স্বাধীনতার স্থপতি, তার মূর্তি কিসের জন্য ভাঙা হলো?
স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার স্থপতি, জন্য
ভারতের মিডিয়া এগুলো প্রচার করে।
এগুলো প্রচার করে।
আমি বলতে চাই, শেখ মুজিবুর রহমানের মূর্তি কিসের জন্য ভাঙা হলো?
আমি বলতে চাই,
হ্যাঁ, স্বাধীনতার সময় তার অবদান ছিল, অনেক অবদান ছিল, আমরা স্বীকার করি, এটা অস্বীকার করার কোনো কিছু নাই।
কোনো কিছু নাই।
আমি বলতে চাই, শেখ মুজিবুর রহমানকে ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে সবাই তাকে ভালোবাসার কথা ছিল, সবাই তাকে মহব্বত করার কথা ছিল, কিন্তু তার কন্যার জন্য এইটা করা সম্ভব হয় না। জোরে বলুন কথা ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে, এটা আমরা মানি, দল মত নির্বিশেষে।
এটা আমরা নির্বিশেষে, যেমন ভারত
যেমন ভারতে মহাত্মা গান্ধী, তাকে দল মত নির্বিশেষে সবাই ভালোবাসে, সবাই মহব্বত করে।
মহব্বত করে, এই কাজটা
এই কাজটা তার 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 সন্তান শেখ হাসিনা এই কাজটা করতে পারে নাই।
করতে পারে নাই,
আজকে তো শেখ মুজিবুর রহমানের স্থান থাকবে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তাকে মহব্বত করবে, সবাই তাকে ভালোবাসবে, কিন্তু তার মূর্তিটা ভাঙা হলো কিসের জন্য?
হলো কিসের জন্য?
হাজরিন, সেই কর্ম তার কন্যা করে যেতে পারে নাই, সেই কর্ম তার কন্যা করে যেতে পারে নাই।
হাজরিন, সেই করে যেতে পারে নাই, করে যেতে পারে নাই।
শেখ মুজিবুর রহমানকে ঘোষণা করা হলো জাতির পিতা, জাতির পিতা হিসাবে তাকে ঘোষণা করা হলো।
জাতির পিতা ঘোষণা করা হলো
এটা তো ইসলামের সঙ্গে একটা সাংঘর্ষিক কথা, এটা আল্লাহর সঙ্গে তো শিরক করা, কুফরি করা।
শিক্ষক কুফরি করা।
আজকে শুধু স্বাধীনতার জন্য কি শেখ মুজিবুর রহমান একাই তার অবদান ছিল?
আজকে
জিয়াউর রহমানের অবদান ছিল না? কথা বলবেন, জিয়াউর রহমানের অবদান ছিল না?
ছিল না, অবশ্যই ছিল।
ছিল, অবশ্যই ছিল। মাওলানা ভাসানী, আজকে শেখ মুজিবুর রহমান যার থেকে রাজনীতি শিখলো মাওলানা ভাসানী, আজকে বইয়ের পাতায় মাওলানা ভাসানীর কয়টা কথা আপনারা বলেন?
মাওলানা ভাসানী, কথা আপনারা বলেন,
আজকে ইতিহাস তো বিকৃত করা হয়েছিল।
করা হয়েছিল,
মাওলানা ভাসানীর কথা নাই। মাওলানা ভাসানী যেদিন মারা গেছে তার জন্য কোনো দোয়ার আয়োজন নাই।
আয়োজন নাই,
খালি আপনার বাবার জন্য, আপনার বাবা কবে মারা গেছে সেটার জন্য দোয়ার আয়োজন, সারাদিন গান বাজনা, সারাদিন বাংলা গান বাজনা, রাইতে হচ্ছে ইংলিশ হিন্দি গান বাজনা। এইটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সংস্কৃতি হয়ে গিয়েছিল।
হয়ে গিয়েছিল।
আজকে বইয়ের পাতায় তো যেমন শেখ মুজিবুর রহমানের কথার ইতিহাসে থাকার কথা ছিল, জিয়াউর রহমানের কথা থাকার কথা ছিল, মাওলানা ভাসানীর কথা থাকার কথা ছিল, এইরকম বীর শ্রেষ্ঠ।